একজন মুসলমানের দুই দিন এক সমান কখনোই যায় না। মান ইস্তাওয়া ইয়াউমাহু ফাহুয়া মাগবুনুন, যেই ব্যক্তির দুই দিন এক সমান, গতকাল সে যা করছে আজকেও ততটুকুই করে, তার চেয়ে একটু বেশি করে না, ও তো প্রতারিত, ও তো ক্ষতিগ্রস্ত, ও তো মাগবুন, ও বিপর্যস্ত। কারণ সবাই ডেভেলপ করছে, দুনিয়াওয়ালারা ডেভেলপ করছে স্যার, আখেরাতওয়ালারা ডেভেলপ করে না। কেমন কথা হলো? তাহলে এই আখেরাতওয়ালাদেরকে দিয়ে কাজ হবে। এবং এই কারণে তো 200 কোটি মুসলমান সারা বিশ্বে মাইর খাইতেছি, কারণ আপনারাই আমরাই কেবল অমুকের দোষ তমুকের দোষ। একদল লোক আছে কথায় কথায় সৌদি আরবের দোষ, আপনার দোষটা আপনি নিজেও দেখলেন না একদিনও। আপনি উম্মার জন্য কি করেছেন? কেবল অমুক দেশের দোষ, কেবল পাকিস্তানের দোষ, আপনার কি দোষ? আপনি কোনো দোষ করেন? আপনি একেবারেই জান্নাতুল ফেরদৌসে যাওয়ার মতো চরিত্র নিয়ে বসে আছেন। কি করছেন আপনি উম্মার জন্য? আপনি করছেন কি? নিজের জন্য করছেন কি? আচ্ছা, আপনার ভাই বোনের জন্য কি করছেন বলেন? আপনার পরিবারের পরিজনের জন্য কি করেছেন? কে বলতে পারেন আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না? হাত তুলে বলতে পারেন একজনও? অসম্ভব। একজন আছে, মাশাআল্লাহ, আপনাকে তো নোবেল প্রাইজ দেওয়া দরকার। আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না, আমার আত্মীয় স্বজন কোনো অভিযোগ দিতে পারবে না, আমি তাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেছি, পাড়া প্রতিবেশীর দায়িত্ব পালন করেছি। কয়জন বলতে পারেন? আপনার পাশের ফ্ল্যাটে যে আছে সেই তো জানেন, আপনারা চেনেন না, আপনি তাকে চেনেন না। সে লোকটা মাইরা মরে আছে না বেঁচে আছে তা তো আপনি জানেন না, তার খোঁজ খবর রাখেন আপনি। এটা তো মুসলমানরা। ইহুদিরা দেখেন কেমনভাবে ওই গোটা ইহুদিরা কেন পৃথিবী নিয়ন্ত্রণ করছে জানেন? চাইনিজরা কেন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে জানেন? তাদের মধ্যে কি আছে? এই ভ্রাতৃত্ব আছে, উলায়া আছে, উলায়া। ইহুদিরা ইহুদি ছাড়া কারোর সাথে ব্যবসা করে না। আর আপনি হিন্দুর দোকানে আগে যান, ওর দোকানে কম দামে পাওয়া যাবে। মুসলমানের আপনি ডিসরিগার্ড করেন, তার পিছনে আপনি আরেকজনের লালিয়া দেন। মুসলমানকে কিভাবে আপনি ধ্বংস করবেন তার জন্য আপনি প্ল্যান পরিকল্পনা থাকেন। কেমনে হইল? আপনি আপনার মুসলমান ভাই ওর কাছে আমি 1 টাকা বেশি হলেও আমি তার কাছ থেকে কিনবো, কারণ আমি আমার মুসলিম ভাইকে দিলাম। ইহুদিরা এই কারণে সারা পৃথিবীর সম্পদের মালিক, চাইনিজরা সারা পৃথিবীর সম্পদের মালিক এই কারণে হয়ে গেছে। ওরা যেখানে যায় ওরা সংঘবদ্ধ। চাইনিজ দোকানে সে 1 কিলোমিটার দূর হলেও চাইনিজ দোকানে গিয়ে সে কিনবে। ইহুদিরা যদি এক দেশ অতিক্রম করতো তাহলে আরেক ইহুদির কাছ থেকে কিনবে, আপনার কাছ থেকে জীবনও কিনবে না, আপনাকে সে প্রাধান্যই দেবে না। এটা হলো তাদের ওলায়া, এটাই তাদের ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্ব এটা আমাদের তৈরি, নিজেদের মধ্যে তৈরি করা লাগবে ভাইরা আমার। অতএব পারফেকশন, আপনি নিজকে ডেভেলপ করা, এটা কিন্তু অংশ। এটা অবশ্যই আপনাকে এক সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট কর্মী হিসাবে বা আমেল হিসাবে আপনাকে করাই লাগবে। আপনি স্কিল গতকাল যা নিয়ে এসেছেন সিজেডএমে, এখন আপনি স্কিল আরও লেস। তাহলে আল্লাহর রাস্তায় আপনি বের হয়ে যান এখান থেকে, বা আপনারা বের হয়ে যান, নতুন লোক আসুন, অথবা নিজকে ডেভেলপ করুন। ডেভেলপ না করলে আপনি দুই দিকে ক্ষতিগ্রস্ত হবেন। এটা এই সিজারেমের তলোয়ারের ধার দুই দিকে, এটা একদিকে ধার না, এইদিকেও ধার ওই দিকেও ধার, দুই দিক থেকে কাটে। আপনি আবার যেটা আগে আমি বলেছি, এটা আমানত, মানুষের আমানত, অতএব ঠিকমতো ওই আমানত অন্য মানুষের হক হিসেবে পৌঁছে দিতে হবে। আমানত যদি মানুষের কাছে পৌঁছে না দেন তাহলে যারা দিছে তাদের জন্য ধরা খাবেন। কিয়ামতের দিন দেখবেন দুই দিকেই লোক, এইদিকে যারা আপনাদেরকে টাকা দিছে ওরা দাঁড়িয়ে আছে, ওইদিকে যারা পাইতো তারা দাঁড়িয়ে আছে, এবং উভয় পক্ষ বলবে আল্লাহ আমি দিয়েছিলাম, আমার দায়িত্ব ঠিকমতো পালন করে নাই। ওরা বলবে আল্লাহ আমরা পাইতাম, আমাদেরকে ঠিকমতো দেয় নাই। যদি যারা কাজ করছে।
এবং সেটা আপনাকে অবশ্যই যেটাই বলি না কেন, সেটা কাতে হোক বা অন্য যে জায়গায় হোক না কেন, আল আরিফ, যারা মানুষকে বলে দেবেন, যেমন আমাদের এখানে আছে যারা মানুষকে গিয়ে খুঁজে বের করেন, ভাই আপনি কিন্তু জাকাত দেওয়ার কথা, আপনার তো সম্পদ আছে, আপনি কেন জাকাত দিচ্ছেন না? আপনি জাকাত না, আপনার গ্রামে যান, গ্রামে গিয়ে ওসর নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে, ওসর নিয়ে কথা বলতে হবে আপনাকে, ভাই আপনি কি যে আপনার যে এত ফসল হয়, এতগুলো আম হয়, এতগুলো আপনার ধান হয়, অথবা এতগুলো আপনার আলু হয়, এগুলোকে আপনি জাকাত দেন? এর তো জাকাত দেওয়া লাগবে। এ কথাকে না বললে কে বলবে? আপনি এখানে চাকরি করবেন সিজেডএমে বা এখানে আপনি কাজ করবেন, কিন্তু আপনি জাকাতের কথা মানুষকে বলতে পারবেন না, তাহলে হইল কি? তাহলে কি আসলে দাঁড়াইলো কি জিনিসটা? দাঁড়ালো এক ধরনের সত্যিকার এক ধরনের প্যাসিভ ওয়ার্কার, আমরা কোনো অ্যাক্টিভ ওয়ার্কার হতে পারি নাই। এই স্পিরিটটা আপনি দাওয়াত দেওয়া মানে করে কেউ কোরআন হাদিসের কথা বললে যা হবে, আপনি জাকাত সমাজে প্রতিষ্ঠিত করা মানে হচ্ছে আপনি বিশাল বড় ইসলামের পাঁচটা ফান্ডামেন্টাল, একটা ফান্ডামেন্টাল প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করছেন। অর্থাৎ ইসলামকে প্রতিষ্ঠা, যেটা একামতে দিন, ইসলামের একামত মানে কি? মানে ইসলাম একামতে দিন মানে কি? একামতে দিন এটা একটা বিশাল অংশ। আপনি দেখেন না পৃথিবীতে গরিবদের জন্য যুদ্ধ করেছে এমন কোনো ইতিহাস নাই, সবাই ধনীদের জন্য যুদ্ধ করছে। এবং আপনারাও আমরাও সবাই ধনীদের কি কি করি, তাদের সবাইকে আমরা তাদেরকে তোষামোদ করি। দেখেন আপনি ধনীর কাছে গিয়ে তাকে আপনি কিভাবে তোষামোদ করেন, আর গরিবের আপনি দেখতে পারেন না। কিন্তু পৃথিবীতে একমাত্র সভ্যতা গরিবদের জন্য যুদ্ধ করেছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কাতালান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যে যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সত্যিকার যুদ্ধ করেছেনও বটে, যারা যাকাত দিতে চায়নি। আর পৃথিবীতে সকল ধনীদের জন্য আমরা যুদ্ধ করি। এই যে আমরা তো ডিফল্ট যুদ্ধ করি অনেকের, হয়তো আমেরিকার জন্য আমরা যুদ্ধ করছি, হতে পারে আমরা অমুকের জন্য, যেমন এই যে যারা ইয়ে করে রাস্তায় মিছিল মিটিং করে অমুকের পক্ষে তমকের চাই তমকের লাগবে, এটা কার জন্য বলে? আপনার জিনিসের জন্য বলছি। ওই লোকটারে হয়তো 500 টাকা দিয়ে নিয়ে এসছে, ও 500 টাকা দিয়ে এবং অমুকের পক্ষে সে মিছিল করতেছে, অথচ ওই লোক কিন্তু হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তার পক্ষে মিছিল করছে। অতএব ধনীদের পক্ষে পৃথিবীর আন্দোলন চলে, গরিবদের পক্ষে পৃথিবীতে কোথাও আন্দোলন চলে না। কিন্তু এই আন্দোলনটা করেছে ইসলাম, এবং সেই আন্দোলনের একটা বিশাল অংশ আপনারা, একটা পৃথিবীকে পরিবর্তনকারী একটা আন্দোলনের আপনার এই আরিফ হিসেবে আপনাদের কাজ করা দরকার। আল হাশের, যে সকল ব্যক্তিরা তারা যাকাত যারা দিতে পারে তাদেরকে একত্রিত করে, যেমন বিভিন্ন কনফারেন্স সেমিনার করে, ভাই আপনাদেরকে এরকম দেয়া দরকার, আদারওয়াইজ এই হবে। গোটা পৃথিবী জুড়ে কিন্তু যারা ডোনার তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সেমিনার কনফারেন্স হয়, যেমন এনজিওগুলো এই কাজ করে থাকে। তো আপনারা এই কাজগুলো করছেন। এবং যারা আল কাসেম, কাসেম হিসেবে যারা কাজ করেন তারাও কিন্তু একই কাজ করেন। কাসেম মানে কি যারা ডিস্ট্রিবিউশন করছেন, যেমন আমাদের সিজেএমে ডিস্ট্রিবিউশনের জন্য অনেক অনেক কাজ আছে। আচ্ছা, আমি লাস্ট 10 মিনিট আপনাদেরকে কয়েকটা ইস্যু বলে যাই যে আপনাদের এবং আমাদের কাজ কি। এগুলো তো সাধারণ কথা। এই মানে হচ্ছে যারা আমেল, আমেলদের এই হচ্ছে তাদের দায়িত্ব, কিন্তু আমেলদের যোগ্যতা কি?
আমেলদের যোগ্যতা কি? এক নম্বর হচ্ছে আমেলদেরকে নির্বাচন করতে হবে রাষ্ট্র অথবা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান। অথবা আমি কথা বলতে পারবো না যে প্রফেসর মুক্তা সাহেব, এখন আমি গিয়ে বললাম ভাই কোন একটা প্রতিষ্ঠানে আমি তো জাকাতের কাজ করি, আপনি আমার এক টাকা দেন, এরপরে ওইখান থেকে আইনা আমার জন্য 12% রেখে দিলাম বা 12.5% রেখে দিয়ে এরপরে বাকিটা আমি ডিস্ট্রিবিউশন করে দিলাম, এটা হবে না। তাহলে আমি নিজেই জাকাত খাইলাম, এটা করার কোনো সুযোগই আমার নাই until I am appointed by the government or by an organization which is also sanction and approve by the government. Otherwise আমি এটা করতেই পারবো না, আদারওয়াইজ এটা ক্যাওটিক হয়ে যাবে। তাহলে প্রত্যেকের জাকাতের টাকা নিজেরাই তসরুফ করা শুরু করে দেবে। এটা হলো এক নম্বর কাজ। অতএব তাকে রাষ্ট্র তাকে নিয়োগ দিতে হবে অথবা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান তাকে নিয়োগ দিতে হবে। অনেক জায়গায় দেখবেন বহু লোক তারা বিভিন্ন অর্গানাইজেশন আছে, তারা জাকাত কালেকশন করে, রাষ্ট্র যদি তাকে অনুমোদন না দেয় যে তুমি জাকাত কালেকশন করতে পারবে, তাহলে ওই ব্যক্তি জাকাত কালেকশন করতে পারবে না, এবং ওখানে দিলেই জাকাত আদৌ হবে কিনা, it is a big question. দুই নম্বর হচ্ছে আল ইসলাম, ভালো করে খেয়াল করেন, আল ইসলাম, আয়নার সামনে দাঁড়ান আজকে গিয়ে, আপনার নিজকে বলেন আমি কি মুসলমান? মুসলমান না হলে সিজারেমে আপনার চাকরি করা জায়েজ নাই। আমি ফতোয়া দিয়ে গেলাম, সিজারেমে চাকরি করা জায়েজ নাই। জাকাতের টাকা কেবলমাত্র যারা মুসলমান তারা খেতে পারবে। আমরা কি কোনো হিন্দুর এই জাকাতের টাকা দেই সিজারেমে? কোনো হিন্দুর জাকাতের টাকা আমরা সাদাকাত, আমরা চ্যারিটি করি, কারণ আমাদের সাদাকার ফান্ড আছে। তাহলে আপনি জাকাতের টাকা কোত্থেকে থাকবে আপনি যদি মুসলমান না হন? এখন বললো মুসলমান মানে কি? মুসলমান মানে হচ্ছে আপনি কি ইসলাম জানেন, ইমান জানেন, আপনার মধ্যে শিরক আছে কিনা? শিরক থাকলে তো আপনি মুসলমানই না। তাহলে শিরক বুঝতে হবে, আকীদা বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি নামাজ পড়েন কিনা, নামাজ না পড়লে মুসলমানই না। তার সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে জাকাত চাকরি করা জায়েজ নাই। কেউ যদি সালাত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে তাহলে তার সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে চাকরি করা জায়েজ নাই। এই টাকা তার জন্য জায়েজ হবে না, এই চাকরি তার জন্য জায়েজ নাই। অতএব আপনি নিজে চিন্তা করেন, কেউ যদি কোনো নারী যদি হিজাব না করে তাহলে এখানে তার চাকরি করা জায়েজ নেই, কারণ তার হিজাব করা ফরজ, তিনি তো মুসলমানই থাকবেন না। আপনি যদি জেনা ব্যভিচারে লিপ্ত থাকেন তাহলে আপনার এখানে চাকরি করা জায়েজ নেই। জেনা ব্যভিচার মানে কি? পরকীয়ায় আপনি লিপ্ত, আপনি সারাদিন মানে কি বলে পর্নোগ্রাফি দেখে দেখে বেড়ান, এখানে চাকরি এটা আপনার জায়গা না, এটা অন্য জায়গা আপনার জায়গা, এটা আপনার জায়গা একেবারেই না। ইসলামকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ভেতর থেকে প্র্যাকটিস করতে হবে, অন্তর থেকে প্র্যাকটিস করতে হবে, উপলব্ধি করতে হবে। আপনাকে দেখলে মনে হবে যেন এটা মুসলমান, এবং আপনার মসজিদের সাথে কানেকশন থাকতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করেন কিনা আমি জানি না, কয়জন কোরআন শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারেন? কোরআন তেলাওয়াত না করতে পারলে আপনি কিসের মুসলমান? আপনি নামাজই তো পড়তে পারবেন, আপনার নামাজই তো হয় না। সূরা ফাতিহা না পড়লে আপনি কয়জন সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন? সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন, আপনি কিসের মুসলমান? অতএব এটা বিশুদ্ধ প্রতিষ্ঠান। এই বিশুদ্ধ প্রতিষ্ঠানে কেবলমাত্র তারাই চাকরি করতে পারবে বা এখানকার বেনিফিট তারাই নিতে পারবে যারা বিশুদ্ধ মুসলমান। কারণ এটা দ্বীনি প্রতিষ্ঠান এবং এগুলো মানুষের হক, এটা আমানতের এবং হকের ইস্যু, এবং এটা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা। যার নিজের জীবনে আল্লাহর দ্বীন নাই, সেই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে মানে ইম্পসিবল। আপনার নিজের জীবনে আল্লাহর দিন নেই, আপনি কিসের দিন প্রতিষ্ঠা করবেন? এটা তো দিন প্রতিষ্ঠার মুভমেন্ট। যাকাত এটা সাধারণ কোনো ইস্যু না, এটা ইসলামের তৃতীয় স্তম্ভ। আল ইমান, সালাত এবং যাকাত তৃতীয় স্তম্ভ, যার বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করেছে না দেওয়ার কারণে। অতএব সেটা এবং যুগ যুগ ধরে এই প্রতিষ্ঠানটি কখনোই বিলুপ্ত হয় নাই। এটা ছিল বিভিন্ন ফরম্যাটে ছিল, দুর্বল ছিল। যখন মুসলমান দেশগুলো ওদের ইহুদিদের ইউরোপিয়ানদের কলোনি হয়েছে তখন আমরা দুর্বল হয়ে গিয়েছিলাম, কিন্তু that doesn't mean যেটা বন্ধ হয়ে গিয়েছিল। ভাইয়েরা বোনেরা ভালো করে শুনেন, এটা এমনি মনে করবেন না যে আমি বলে যাচ্ছি আর শুনবেন যে উনি আসছে বলে গেছে, প্রফেসর মুক্তা আসছে কিছু কথা বলে গেছে। আমি তো আমার কথা, আমাদের তো এই তো আমি তো সিজারেমের পক্ষ থেকে বলছি এবং আমার কথা মানে সিজারেমের কথা, সেই কথাটা আপনাদেরকে বুঝতে হবে, এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে, নাহলে এই সেশনের প্রয়োজন ছিল না। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের নিজেদের জন্যই বুঝতে হবে। এবং আবারও বলি, যদি চান আপনার পরিবার আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো হোক, তাহলে সিজারেমে ভালো করে কাজ করেন, নাহলে বাসায় গিয়ে দেখবেন জাহান্নাম, বউ আপনি ঢুকতে দেবে না, অথবা বউ অন্যদিকে তাকাবে, বউ অন্য সাথে অথবা রিলেশন তৈরি করে ফেলবে। আমি বলে গেলাম, 5 বছর পরে তা দেখেন। এখানকার দায়িত্ব ঠিকমতো পালন করেন, আল্লাহকে সময় দেন, আল্লাহ আপনার সময় বারাকা দেবে। আল্লাহর সাথে রিলেশন বাড়ান, আল্লাহ অন্যদের সাথে আপনার রিলেশন তৈরি করে দেবে। রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ান, এখানকার কাজ ঠিকমতো করেন, মনোযোগ দিয়ে করেন। যতটুকু সময় আপনি অফিসে যখন ঢুকেছেন তখন আপনি ইসলামের স্পিরিট নিয়ে ঢুকেছেন। আপনি 8 ঘন্টা চুক্তিবদ্ধ, আপনি তো 7 ঘন্টা কাজ করতে পারবেন না, বাকি 1 ঘন্টা জায়েজ পয়সা আপনার জন্য জায়েজ নেই। আপনি এখানে বসে ফেসবুক টিপাবেন, আপনি পৃথিবীর বহু প্রতিষ্ঠান আছে ওইখানে ব্লক করা থাকে সোশ্যাল মিডিয়া, গিয়ে দেখেন সোশ্যাল মিডিয়া ব্লক করা থাকে। আপনি এখানে বৈশা পত্রিকা দেখবেন, মানে কি আপনাকে পত্রিকা দেখার জন্য এখানে নিয়োগ দেওয়া হয়েছে? আপনি এখানে এসে ইউটিউবে মানে অমকের ভিডিও দেখবেন, আপনাকে ভিডিও দেখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে? আপনি তো কার জন্য? এখানকার যেই যতটুকু সময় চুক্তিবদ্ধ ততটুকু দেওয়াতে হবে। এটা মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, এই ইমানদাররা তোমরা তোমাদের চুক্তি পূর্ণ করো। যে ব্যক্তি চুক্তি পূর্ণ করে সে মুনাফিক, কিয়ামতের দিন আল্লাহর সামনে মুনাফিক হিসেবে দাঁড়াবে। অতএব মুসলমান তার তো ইসলাম নাই, ওই ব্যক্তি কীভাবে হবে? অতএব ইসলাম আপনাকে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। আল কিফায়া, এই কাজটা করার জন্য আপনাকে যোগ্য হওয়া লাগবে। অতএব এখানে কোনো আত্মীয়তার কোনো বন্ধন নেই, আপনার কোনো আত্মীয় স্বজনকে এনে রিকমেন্ড করবেন না যে স্যার অমুকের নিয়োগ দেন, যদি তিনি এটার জন্য যোগ্য না হন। কিফায়া লাগবে, তার যোগ্যতা তার লাগবে। এই কাজটা করার জন্য তার দক্ষতা থাকতে হবে। এবং মানুষ আজীবন দক্ষ থাকে না, যেটা আমি শুরুতে বলেছিলাম, আপনার দক্ষতা প্রতিদিন বাড়াতে হবে। আপনার যেমনিভাবে স্যালারি বাড়ে তেমনিভাবে আপনার দক্ষতা বাড়তে হবে। আপনার যেমনিভাবে এক্সপেকটেশন বাড়ে, আপনার প্রমোশন হয়, তেমনিভাবে আপনার দক্ষতার প্রমোশন হওয়া লাগবে। দক্ষতার প্রমোশন নাই, আপনি এখানে কাজ করতে পারবেন না। একই জায়গায় থাকলে আপনি কোনোদিন দাবি করতে পারবেন না আপনার কেন পয়সা বাড়বে, কী কারণে বাড়বে বলেন? আপনার কন্ট্রিবিউশন কতটুকু প্রতিষ্ঠানের প্রতি, প্রতিষ্ঠানের দিনের প্রতি কতটুকু কন্ট্রিবিউশন? আপনি দিনই প্রতিষ্ঠানের পয়সা নেবেন, দিনের প্রতি আপনার কোনো কন্ট্রিবিউশন নাই।
অতএব দক্ষতা বাড়ান, স্কিল ডেভেলপ করেন। স্কিল ছাড়া কোনো মুসলমান আনস্কিল হতেই পারে না। মুসলমান স্কিল থাকে। গোটা পৃথিবী মুসলমানরা 1200 বছর শাসন করেছে স্কিলের কারণে, দক্ষতার কারণে। যে কোনো দক্ষতা আপনি অর্জন করতে হবে। আপনি যে কাজটা করেন এটা আপনি সুপ্রিমলি করেন। আল্লাহ তাআলা ওই লোক ব্যক্তিদেরকে ভালোবাসেন যারা সুন্দর করে তাদের কাজ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদা ইযা আমিলা আমালান আন ইউতকিনাহু। আল্লাহ ভালোবাসেন যখন কেউ কোনো কাজ করে সুন্দর করে করে। আমেরিকা গোটা পৃথিবীকে কেন নিয়ন্ত্রণ করে? কারণ ওরা সুন্দর করে পৃথিবী চালায়, ওদের দেশটা সুন্দর করে চালায়। 52টা 53টা স্টেট একসাথে থাকে। আমরা তো ছোটো একটা বাংলাদেশ পাই, প্রতিদিনই আমাদের বিভিন্ন অঞ্চল প্রায় আলাদা হয়ে যায়, তাই না? না আমরা স্বাধীন হয়ে যেতে চাই, আমরা স্বাধীন হতে চাই। এতগুলো রাষ্ট্র কেমন একসাথে থাকে? কি বিশাল বড় ম্যানেজমেন্ট দেখেছেন? এই কারণে গোটা পৃথিবী চালায়। 52টা 53টা বাংলাদেশের চেয়েও বড় ওইটা। তাহলে কিভাবে এটা হলো? এটা হওয়ার নিশ্চয়ই একটা সুন্দর ম্যানেজমেন্ট আছে। আপনাদের এরকম স্কিল, ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপ করেন। আপনি যে কাজটাই করেন, আপনি কম্পিউটার টাইপিং করে, আপনি কখনো যান ব্রিটিশ কাউন্সিলে যান, দেখেন ওরা যখন কম্পিউটার টাইপিং করে তখন দেখবেন আপনি ওইখানে দাঁড়ায় থাকতে পারবেন না, আওয়াজ কি কাজ করতেছে, ওরাই কি পৃথিবী চালায়। আর আমি যে আওয়াজ করি পিঁপড়েও শোনে না। আমি কাম করতে করতে ঘুমিয়ে পড়ি, কিবোর্ডে এরকম মাথা গিয়ে ঝুলে পড়ে, কেমনে কাজ করবেন আপনি? ওরা দৌড়ায়, ওরা দৌড়ায়। ওদের দিন শুরু হয় সকালবেলা, ফজরের পর, সূর্য ওঠার পরে ওরা ঘুমাইবে এটা চিন্তা করতে পারে না। আর আমরা 8টা 9টার আগে ঘুম থেকে উঠবো এটা চিন্তা করতে পারি না। দুনিয়াকে এমনি শাসন করা যায়? নো, এমনি শাসন করে। আল কিফায়া, আল আলেম, জ্ঞান। জাকাত সম্পর্কে যদি এখন 10টা কুইজ প্রশ্ন করি আপনারা কয়টা উত্তর দিতে পারবেন? জাকাতের কাজ করেন, জাকাত সম্পর্কে আপনার পড়াশোনা নাই, এটা কেমন কথা হলো? আমার তো অবাক লাগতেছে এটা। জাকাত সম্পর্কে আপনি কতটুকু পড়াশোনা করেছেন? কয়টা বই আছে জাকাতের ঘরে? 5টা বই আছে যারা এরকম হাত তোলেন তো জাকাতের বাসায়? কি অবাক। তাহলে আপনি কিসের জাকাতের কাজ করেন? আমরা কিসের জাকাতের কাজ করি? জাকাতের ব্যাপারে ফতোয়া মানুষ জিজ্ঞেস করবে, আপনি উত্তর দেবেন না? কেবল আলেমদের এটা কাজ, কেবল মাওলানা সাহেবদের এটা কাজ? বেসিক নলেজ তো জ্ঞান, বেসিক জ্ঞান অর্জন করা কি ফরজ না? তলবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, মা লা ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিবুন। যেই কাজটি আপনি করবেন ওই কাজের বেসিক নলেজ থাকা আপনার জন্য ফরজ। আবার বলি, ভালো করে মুখস্থ করে রাখেন, যেই কাজটি আপনি করবেন ওই কাজের বেসিক নলেজ অর্জন করা ফরজ। আপনাকে কোনোদিন কেউ কম্পিউটার টাইপিস্ট হিসেবে নিয়োগ দেবে যদি আপনি কম্পিউটার টাইপিং না জানেন? দেবে কিনা? তা আপনি জাকাতের কাজ করেন, জাকাত সম্পর্কে জানেন, আপনি কেমন কাজ করবেন? তাহলে আমরা কি মানে কোথায় আছি আমরা? আপনি একজন জাকাতের এক্সপার্ট হয়ে যান না কেন? আপনি বলবেন যে আমার কোনো মাওলানা সাহেবের কাছে যাওয়া লাগে না, আমি বেসিক ইনফরমেশন আপনাকে দিয়ে দিচ্ছি, এটুকু বলেন। কেন বলতে হবে যে না আমরা মুক্তার স্যার আসলে তার কাছ থেকে জিজ্ঞেস করি তারপরে বলবো? কেন আপনি বেসিক নলেজটা কেন অর্জন করলেন না? আপনাকে তো বেসিক জ্ঞান অর্জন করতেই হবে। এই জ্ঞান অর্জন না করা এটা আপনার জন্য কবিরা গুনাহ, এটা আপনার কবিরা গুনাহ, এটা আপনাকে বেসিক নলেজ অর্জন করা লাগবেই। এবং সেটা যাকাত অথবা যাকাত এবং ওসর অথবা যাকাত রিলেটিং আর অন্যান্য যে সকল কাজ আছে। এবং এখানে আমানতদারিতা, আদালত, এই কথা আমরা আগে বলছি, আমানতদারিতা is very important. একটা পয়সা কোনোভাবে যাকাতের অন্যায়ভাবে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে, আমি তো ধরেন এখানকার তসরুফের কথা বাদই দিলাম, ওটা তো চিন্তাও করা যায় না, তসরুফের কথা তো চিন্তা করা যায় না। আপনি জানেন কেউ যদি দিনই সম্পদ যদি কেউ চুরি করে তাহলে তার শাস্তি কিন্তু ডাবল, জানেন এটা? একজন মানুষের টাকা চুরি করা আর সিজেরেমের টাকা তসরুফ করার মধ্যে অনেক পার্থক্য আছে। এখানকার শাস্তি ডাবল, পানিশমেন্ট ডাবল। আপনি জানেন বিবাহিত একজন পুরুষ অথবা একজন নারী যদি জেনা করে আর অবিবাহিত যদি একজন জেনা করে তাহলে তার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, শাস্তি কম না বেশি? বিবাহিত শাস্তি কম না বেশি? বেশি। আচ্ছা, মক্কাতে গিয়ে বাইতুল্লাহতে কেউ যদি গিয়ে গুনাহ অপরাধ করে আর বাংলাদেশে কোথাও যায় বৈশাখ অপরাধ করলো, অথবা বাইতুল্লাহর পাশে, বাইতুল্লাহ মানে কাবায়, কাবাতে কেউ গুনাহ করলো, কাবার বাইরে কেউ গুনাহ করলো, দুই গুনাহ কি এক সমান? সমান কি না? নো, ওটা তো ভয়াবহ, ওটা ভয়াবহ। জায়গার কারণে এগুলো ডিফারেন্ট হয়, ব্যক্তির কারণে ডিফারেন্ট হয়। অর্থাৎ সিজেরেমের এটা প্রপার্টিগুলো, এগুলো আমানাতের ইস্যু, আদালতের ইস্যু। আমানত এবং আদালত, একদিকে ন্যায় থাকবে, আমানতদারিতা থাকবে, অন্যদিকে কি থাকবে? আদালত থাকবে। মানে আপনি নিলেন এবং আপনি কাকে অর্থাৎ নিচ্ছেন এ ব্যাপারে আপনাকে খুবই সতর্ক, দিচ্ছেন এটাও খুবই সতর্ক, কাকে দিচ্ছেন সেখানে আপনার কোনো স্বজনপ্রীতি, নেপোটিজম কাজ করে কিনা, কারোর প্রতি দুর্বলতা কাজ করে কিনা। একটু কাউরে দেখলে, যেমন আপনারা একজনে দেখে কতক্ষণ হাসছিলেন কথা বলেন, আরেকজনে দেখে কোনো কথাই বললেন না, মুখটা নিচের দিকে তাকিয়ে থাকলেন, তিনি 10 মিনিট দাঁড়িয়ে আছেন, এটা জুলুম ওই ব্যক্তির প্রতি, এটা করা যাবে না। কাউকে কোনো ফেভার, স্পেশাল কোনো ফেভার করার কোনো সুযোগ নেই, কারণ আপনি যাকাত প্রতিষ্ঠান আছেন, সবাই আপনার দৃষ্টিতে everyone is equal in front of you, in your eyes, সবাই আপনার চোখে সমান। কাউকে এক্সট্রা কোনো ফেভার দেয়া ইত্যাদি করা, এগুলো কোনোভাবেই কোনো অবস্থায় এটা জায়েজ নেই। আর তাকলিফ, এবং এটা আপনাকে মনে রাখতে হবে যে আপনি এখানকার দায়িত্বশীল, আপনাকে দায়িত্ব পালন করতে হবে, যথাযথভাবে আপনাকে দায়িত্ব পালন করতে হবে, এবং এই দায়িত্বের জন্য কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কেবল মনে করবেন না যে যাকাত নামাজের জন্য জিজ্ঞেস করা হবে, কেবল আপনাকে যাকাত দিচ্ছেন কিনা তার জন্য জিজ্ঞেস করা হবে, আপনার এখানকার চাকরির জন্য জিজ্ঞেস করা হবে। প্রত্যেকটা সেকেন্ড এর জন্য আপনাকে আল্লাহর কাছে জবাব দেবে, প্রত্যেকটা সেকেন্ড। মা লি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। তখন লোকেরা বলবে কি ব্যাপার, কি হলো, এখানে দেখি সবই লেখা আছে, কোনো কিছুই দেখি বাকি নাই, আমাদের এই ইয়ের মধ্যে সবই লেখা আছে, দেখি আমল নামায় সবই লেখা আছে, সগীরাতান ওয়ালা কাবীরা, পিচ্ছি পিচ্ছি জিনিসও আছে। এগুলো তখন আপনি বলবেন।